আর কি বসবো এমন, আমি আর কি বসবো এমন।
ইয়া হক আল্লাহ আলেক সাই।
জয় গুরু।
এখানে সাইজি লালন যে বললেন যে আমি আর কি বসবো এমন সাধুর সৎ বাজারে, কি জানি না জানি কোন সময় কোন দশা ঘটে আমারে।
না জানি কোন সময় কোন দশা ঘটে আমার,
কোন সময় কোন দশা ঘটবে এটা আমরা কেউ জানি না, তাই না?
তাই
শুদ্ধ সাধু যদি হয়, সেই সভায় যদি আমরা বসতে পারি, তাহলে সেখানে আমরা সমন এড়াতে পারি, সাইজি লালন বললেন। এবং এখানে এক জায়গায় বললেন broma bisnu shiv তারাও এই সাধুর সন্ধান করেছে। যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টি শক্তি, বিষ্ণু হচ্ছে পালন শক্তি এবং শিব হচ্ছে নিধন শক্তি, মহাশক্তি, এরা তিনজনই। কিন্তু তারপরেও এরা এই সাধুর চরণের পরশের জন্যে ঘুরে বেরিয়েছে। এখানে বললেন গঙ্গা মা জননী। আসলে গঙ্গা হচ্ছে এই পাপাহত জীবের কালিমা ধারণ করে। তো গঙ্গা মা জননীও সাধু খুঁজে বেড়ায় কোনো এক সময়, তাই না?
তাই
যে গঙ্গা হচ্ছে মা, গঙ্গা মা জননী পতিত পাবন, মানে সে সেও সাধুর সন্ধান করে।
পতিত পাবনি, সেও সাধু।
সেও সাধুর চরণ বাঞ্ছা করে।
কেন জানো? এটার কারণ হচ্ছে যখন মা গঙ্গা এই পাপাহত জীবের সমস্ত কালিমা ধারণ করতে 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 তার আর ধারণ করার ক্ষমতা না থাকে, তার সর্বাঙ্গ কালিতে পূর্ণ হয়ে যায়। আর তখন সে গঙ্গা থেকে উঠে আসে এই সাধুর চরণ সন্ধান করবার জন্য। তো একদিন দেখা গেল যে জয়দেব, সেখানে দ্বাপর যুগের কথা, জয়দেব এবং পদ্মাবতী তারা ছিল দুইজন, তারা স্বামী স্ত্রী। এখন জয়দেব হচ্ছে তৎকালে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। তো বৈষ্ণবকে শুদ্ধ সাধু, তাই না?
তাই
তো জয়দেব ছিল বৈষ্ণব, সে কৃষ্ণ সুন্দরের জীবনী লিপিবদ্ধ করতেন।
তো একদা জয়দেব গঙ্গায় স্নান করতে যাচ্ছে, পথিমধ্যে একটা বড় বট বৃক্ষ, আর ওই বট বৃক্ষের নিচ দিয়ে জয়দেব যখন পার হয়ে গেল তখন দেখে গঙ্গার দিক থেকে একটি কালো গাভী উঠে আসছে, একেবারেই কালো। আর সেই গাভী এসে কি করলো যে ওই বট বৃক্ষের নিচে এসে ধুলায় গড়াগড়ি করে, ধুলায় লুটিয়ে পড়লেন। এবং এই ধুলায় গড়াগড়ি যায়, কেন যায়? ওরে এ দেহের কালিমা করিতে মোচন, ধুলায় গড়াগড়ি যায়। যখন ধুলায় গড়াগড়ি যায় তখন দেখে যে ওই কালো গাভী ধীরে ধীরে সাদা হচ্ছে, আর সাদা হতে হতে একসময় পূর্ণাঙ্গ দুধালো সাদা হয়ে গেল গাভীটি। তখন জয়দেব বলল, এটা কি ঘটনা দেখলাম, আমি ঘুরে যেয়ে ওই গাভীর কাছে জিজ্ঞেস করবো, এ তো গাভী নয়, এ তো সহজ কেউ নয়। তখন জয়দেব ঘুরে এসে ওই গাভীর কাছে জিজ্ঞেস করলো, হে গাভী তুমি কে? তখন জয়দেব যখন বলল তুমি কে, তখন গঙ্গার জবান খুলে গেল, গাভীর জবান খুলে গেল। বলল, জয়দেব রে, আমি তোদের মা গঙ্গা। বলল, তা তুমি যে ছিলে কালো, সাদা হলে কি কেন? বলছে জয়দেব, তুমি তো জানো না, আমি এই পাপাহত জীবের সমস্ত কালিমা ধারণ করি। কারণ যখন গঙ্গা স্নান করে তখন পাপাহত জীব পাপ মুক্ত হয়, তাই না? এবং এই কালিমা ধারণ করতে করতে একসময় আমার অঙ্গে আর যে ধারণ ক্ষমতা থাকে না, আর তাই তখন গঙ্গা থেকে উঠে আসি এবং একজন কৃষ্ণ ভক্ত আমি খুঁজি, যে শুদ্ধ বৈষ্ণব। তা আজকের জন্যে জয়দেব তুমি সেই শুদ্ধ বৈষ্ণব, আর তুমি যে এই বটবৃক্ষের নিচ দিয়ে গেছো, তোমার চরণ ধুলা এখানে ধুলায় মিশে গেছে, আর তাই আমি এসে ওই চরণ ধুলায় গড়াগড়ি যাই, যাতে আমার এই কালিমা আবার দূর হয়। ঠিক সেভাবে যে সবাই আশা করে যে একজন সাধু বৈষ্ণবের চরণ, এখন সেই চরণ কি এবং কিভাবে সেটা পাওয়া যায় এটা বোঝাতে গেলে অনেক সময় লাগবে। তো আসলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মাকলুক এসেছে তার মধ্যে শ্রেষ্ঠ মাকলুক হচ্ছে মানুষ, তাই না? আশরাফুল মাকলুক, যে শ্রেষ্ঠ মাকলুক হচ্ছে মানুষ। আর এই মানুষ যে হয়ে যাবে সেই তো শুদ্ধ হয়ে যাবে, তাই না? এই মানুষ যে হলো সে শুদ্ধ সাধু হয়ে গেল। আর ওই শুদ্ধ মানবের চরণ ধুলা যে ধুলায় মাখিয়ে যাবে সেই ধুলাই যে শুদ্ধ হয়ে যায়। আর তাই দেব দেবতারাও আরাধনা করে যে যদি আমরা দেব দেবতা না একজন বৈষ্ণব শুদ্ধ মানুষ হতে পারতাম তাহলে হয়তো আমাদের এই পাপ মুক্তি হতো, তাই না?
ঠিক সেভাবে মুসলিম শাস্ত্রে বলছে পায়গাম্বার নবী যত এসেছে পৃথিবীতে, বলা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার মতান্তর আছে। তা সেই এক লাখ চব্বিশ হাজারের মধ্যে সবাই বলল যে আল্লাহ, তুমি আমাকে নবী বা পয়গম্বর না বানিয়ে যদি মোহাম্মদের উম্মত বানাতে তাহলে হয়তো আমরা মুক্তি পেতাম, তাই না? তো আসলে আমরা সেটা বুঝি না। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা সেই মোহাম্মদের যুগে এসে এই ধরাধামে উদয় হয়েছি, কিন্তু আমরা মোহাম্মদ ভুলে আমরা শুধু বলি নবী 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 নবী। আবার একটা শ্রেণীর লোকজন বলে নবী তো আমাদের মতোই মানুষ, তাহলে তার কবরের কাছে যেতে হবে কেন? কবর আসলে এই যে কবর এবং রওজা, এটার মধ্যে যে কি প্রভেদ এটা ওরা জানে না।
রওজা কত
কারণ সবার রওজা হয় না, সবার কবর হয়। কিন্তু মোহাম্মদেরটা হচ্ছে রওজা। যে হায়াতুল মুরসালিন, তার কি কবর হবে? সে তো হায়াতে জেন্দা, সে জেন্দা থাকলে তার আবার কবর হয় কিভাবে, তাই না?
তাই
আর যে মানব জীব মারা যায় তারই কবর হয়। তাহলে যারা আউলিয়া হয়ে গেল তাদের ওই জায়গাটাকে আমরা মাজার বলে আখ্যা দিই, তাই না? তাহলে মাজার কি সবার হয়?
নবী পয়গম্বর এবং ওলিয়া উলিয়াদের,
অলিয়া উলিয়াদের হয়। নবী পয়গম্বর অলিয়া উলিয়া এদের জন্য হচ্ছে মাজার বা রওজা হয়।
হ্যাঁ, সাহাবীদের।
সাহাবিদেরও রওজা হয়, খলিফাদের রওজা হয়েছে। কিন্তু এখন বর্তমান সমাজে দেখা যায় এদেরকে সবাই আমরা একাকার করে ফেলি মানব জীবের সঙ্গে। আসলে এরা মানব জীব নয়, এরা হচ্ছে মানুষ। আর এই মানুষের পদধূলি যদি কারুর অঙ্গে মাখে তাহলে যে ওই অঙ্গটাই শুদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করুন একজন শুদ্ধ মানুষের শুদ্ধ মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে এবং শুদ্ধ মানুষের সঙ্গ করতে, যে আপনি নিজেও যাতে শুদ্ধ হতে পারেন। তাই আমাদের সাইজি লালন বললেন, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তাই না?
সোনার মানুষ মানুষ
তা আসলে মানুষ আর হচ্ছে মানব জীব, এর মধ্যে far far difference. The most popular of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ বলি তাহলে ভুল হবে না, কিন্তু যদি এই মানব জীবের সঙ্গে তুলনা করি তাহলে এই অপরাধের কোনো ক্ষমা হবে না।
হবে
কারণ আল্লাহ পাক বললেন যে তোমরা কেউ আমার মুহাম্মাদের সঙ্গে তুলনা করো না।
যার সঙ্গে তুলনা করলেও অপরাধ হবে, তাই না? তা আমরা সেই পাপাহত জীব, আমরা পাপিষ্ঠ, আর সেই পাপ মোচন করতে হলে সাধু সঙ্গ করো। তাই এখানে সাইজি লালন বললেন সাধু সঙ্গে প্রেম তরঙ্গে, তাই না? তা এখন কি বলল, যদি তরিতে বা সোনা থাকে ধরো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। গৌরাঙ্গ কে? গৌরাঙ্গ শব্দের অর্থ হচ্ছে অপরূপ রূপ, যে রূপ দর্শন করলেই আত্মতৃপ্ত হয়, তাই না? যার যে রূপের সঙ্গে অন্য কারুর তুলনা করা যায় না। তাই বলছে ভজ, কি বলবে? ওই রূপ ভজ। আবার সাইজি লালন একটা জায়গায় বললেন যে রূপকাষ্ঠের নৌকাখানি নাই ডুবার ভয়, পারে কে যাবি তোরা
নাই ডুবার পারে কি নবী,
নবী
নবীর নৌকাতে আয়। তাহলে নবীর তরী, তাই না? ওই তরিতে যে চড়বে দিন ইসলাম। নবীর তরির নাম কি?
দিন ইসলাম।
দিন ইসলাম। তাহলে ইসলাম যদি আমার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই মানব দেহটা হয়ে যায় সেই নবীর তরী, এবং সেই রূপে যদি কেউ রূপায়িত হয় তবেই সে রূপকাষ্ঠ হয়। কার রূপে? আমার মোহাম্মদের রূপে। কার রূপে? একটা শুদ্ধ মানুষের রূপে। আর আহলে বায়াত বেলায়েতে এসে যার যার গুরু রূপে যদি সে রূপায়িত হয় তবেই রূপকাষ্ঠ হয়ে যায়। এই রূপকাষ্ঠ যে আর কখনো নষ্ট হয় না, তাই না? আবার বলল দিনের ডঙ্কা বাজে শহর মক্কা মদিনে, আয় গো যাই সবাই নবীর দিনে, তাই না? তাহলে ওই দিনে যদি কেউ প্রতিষ্ঠিত হয় তাহলে সে ইসলাম ধর্ম অবলম্বী হতে পারবে। আর শুধু মুসলমান হলেই সে ইসলাম ধর্ম অবলম্বী নয়। ধর্ম জানো, বোঝো এবং সেটাকে সঠিকভাবে তার আইন রেসালাতকে পালন করো, তবেই তুমি সেই রূপকাষ্ঠ হতে পারবে এবং তরায় যেতে পারবে, শুদ্ধ পথ পাবে, তাই না?
সঠিক শুদ্ধ একটা পথ পাবে। তাই
তাই সবাইকে আমি অনুরোধ করব, বাবারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আপনারা সবাই একজন শুদ্ধ মানুষের সন্ধান করুন এবং এই মান এবং হুঁশ যার মধ্যে আছে সেই হচ্ছে মানুষ। তো সেই মানুষটা সন্ধান করে আপনারা ভজুন। ইনশাল্লাহ আল্লাহ বলেছে যে তোমরা একটা ওসিলার মাধ্যমে আমাকে খোঁজো, আমি অবশ্যই তোমাদের দর্শন দেব। তা সেই ওসিলাটাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে মুহাম্মদ রাসূলই তো বড় ওসিলা, তাই না?
সাইজি বলছে মুর্শিদ
আবার সাইজি বললেন, যেই মোর্শেদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, এ কথা লালন কয় নাই,
লালন কয়।
কোরআনে।
কোরআনেই কয়। অলিয়াম মুর্শেদা, কোরআনের একটি আয়াত আছে, যে আল্লাহওয়ালা হয়ে গেল সে খোদার সঙ্গে লীন হয়ে গেল। আর লীন হয়ে গেলে ওই দেহটা কি আর আমার থাকবে, তোমার থাকবে? যে লীন হলো ওই দেহটার দাবিদার তখন খোদা। তাই বললো, আপনি ঘর আপনি ঘড়ি, আপনি করে রসদ চুরি ঘরে ঘরে, হ্যাঁ আপনি করে ম্যাজিস্টারি, আপন হাতে বেড়ি পরে। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।